আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। বাংলার সিংহ, এটা একটা টাইটেল দিছি আমি, বাংলার সিংহ। অর্থাৎ আমার যে বাংলাদেশের বাজারে বিশেষ বিশেষ যে ম্যাগনেট চার্জার মেশিনটা আমি নিয়ে আসছি, তার একটা মেশিন ইনশাল্লাহ আবার চালু হয়ে গেছে, আরও দুটো, একটা চালু হয়ে গেছে অলরেডি। তো সেই মেশিন থেকেই এটা কাজ করা, বা এর আগেও আমি কাজ করে দিয়েছি। আমারই এক ছোট ভাই, ও পাথরঘাটা থেকে আসে আমার কাছে মাঝে মাঝে, ওর নাম সজল। তো বন্ধুরা, ও যে ম্যাগনেটগুলি নিয়ে আসে মাঝে মাঝে আমার কাছ থেকে কাজ করায় নিয়ে যায়, তারই প্র্যাকটিক্যালি ওর মুখ থেকেই শুনি যে ও মানে সজলের কাছে জিজ্ঞাসা করি যে সজল, ও যে কাজবাজ করায় নিয়ে যায়, ওর মানে কীরকমের পারফরমেন্স পায়, রেজাল্টটা পায় কীরকম এই বাংলার সিংহ থেকে কাজ করাই নিয়ে। আচ্ছা সজল, তুমি তোমার মুখেই বলো, তুমি তো আসো প্রায় মাঝে মাঝে আমার কাছে কাজ করাইতে, প্রায়ই আসো। এই কিছুদিন প্রায় 4-5 মাস আগেও একবার কাজ করাই নিয়ে গেলা। আসলে তুমি রেজাল্টটা পাও কীরকমের?
রেজাল্ট খুব ভালো পাই আমি,
মানে ওইখানে যে তুমি কাজবাজ করাই না, ওটা লংজিভিটি কীরকম?
খুব ভালো।
মানে এই যে একটা কথা আছে, অনেকে আমার প্রশ্ন করে যে ওস্তাদ এই কাজবাজ করাই নিলে জিরো হয়ে যায়, আবার জিরো হয়ে যাবে নাকি, বা এরকমের মানে কীরকমের পাও লংজিভিটি?
আমি এটা খুব ভালো পাই। আমি লোডে খুব আমার গাড়ি আগে আর হাঁটতে না, সাইডে যেতে মোটর খড়খড় হতে, এখন কোনো খুব ভালো পাইতেছি, খুব ভালো রেজাল্ট পাইতেছি।
ও ভালো রেজাল্ট পাও, মানে ওই যে মানে তুমি গত কতদিন আগে কাজবাজ করাই নিছো?
3 মাস আগে,
3 মাস আগে কাজবাজ করাই নিছো। আসলে
এর আগে একটা নিয়েছি 2 মাস আগে।
মানে বিশেষ করে হচ্ছে বন্ধুরা, ওরা মানে অনেক মানুষ আছে যারা ক্যামেরার সামনে বা কথা বলার চর্চা থাকে না। আমি ওর কাছে জিজ্ঞাসা করছি যে সজল, তুমি যে কাজবাজ করাই নেও, তোমার ওখানে পারফরমেন্সটা কীরকমের? ও বলছে যে না ওস্তাদ, পারফরমেন্স খুব ভালো। বা এই সরাসরি আপনাদেরকে শোনাইলাম। এই যে বাংলার সিংহ, এরা আমার সবাই আমার ভাই বাগার আমার কাছে কাজে আসে, কাজবাজ করাইতে আসে এরা। তো বাংলার সিংহ দিয়ে কিভাবে আপনারা চার্জ করবেন সেটাও দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যালি। তো বন্ধুরা, আমরা এই ম্যাগনেটগুলি চার্জ দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এগুলো একদম চার্জ নাই। এই যে এটা আমরা এই বাংলার সিংহ দিয়ে চার্জ দিয়ে নেব। বাংলাদেশে এই প্রথম অ্যানালগ 2000 ভোল্ট, কিন্তু এটার ব্যাংক বন্ধুরা 3000 ভোল্ট। এই যে দেখুন, এটার ব্যাংক 3000 ভোল্ট, কিন্তু সামনে অ্যানালগ 2000 ভোল্ট। দেখুন বন্ধুরা, এটা আবার আমরা এটাকে চার্জ দিয়ে নেব। এই যে বন্ধুরা, আমরা এই ম্যাগনেটটা রেখে দিয়েছি। এই যে আবার আমরা এটাকে এবার ঢেকে নেব। এই যে বন্ধুরা, আমরা এবার এটা চার্জিংয়ে উঠাবো বন্ধুরা। এই যে দেখুন, আমরা চার্জিংয়ে উঠিয়ে দেখুন বন্ধুরা, এই যে চার্জিংয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা চার্জিংয়ে গেল, এই যে এম্পিয়ার মিটারটা আস্তে জিরোতে নেমে গেছে। এই যে বন্ধুরা, এই যে এটা আপনাদের 1500 ভোল্ট উঠলেই আপনারা এটা মেরে দিতে পারেন, 1500, 1600, 1600, এটা 1800 ভোল্ট পর্যন্ত উঠবে বন্ধুরা, কিন্তু 1800 পর্যন্ত যাওয়ার আমার দরকার নাই, আমরা 16-17তেই মেরে দেবো। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আমাদের 1600, প্রায় 1600 ভোল্ট উঠে গেছে বন্ধুরা। এই যে আমরা এবার এটাকে শর্ট দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আমরা এটা শর্ট দিয়ে নিছি। এই যে দেখুন বন্ধুরা, এর অবস্থাটা দেখুন বন্ধুরা, এই যে এর অবস্থাটা দেখুন বন্ধুরা, এই যে মানে মারাত্মক অবস্থা বন্ধুরা এর, মানে এর অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা, এর অবস্থা খুবই মারাত্মক। এই যে বন্ধুরা, এই যে খুবই মারাত্মক অবস্থা এর। বন্ধুরা আমরা এর 4টা চার্জ দিয়ে নিয়েছি, এবার আর 4টা চার্জ দিয়ে নেব। এই যে বন্ধুরা আমরা ম্যাগনেটটা রেখে দিয়েছি। এবার আমরা চার্জটা উঠাবো বন্ধুরা। এটা বন্ধ করার প্রয়োজন নাই বন্ধুরা, কিন্তু এটা ম্যাগনেট উঠানো নামানোর ক্ষেত্রে বন্ধ করে রাখবেন, কিন্তু ইচ্ছা করলে আপনি বন্ধ না করেও কাজ করতে পারবেন বন্ধুরা। এই যে দেখুন, যখনই আমার চার্জ তখনই আমার এম্পিয়ার মিটারটা শো করবে। এই যে বন্ধুরা, এই 10 এম্পিয়ার প্লাস, আর এদিকে এই যে আমার ভোল্ট মিটারটা উপরের দিকে উঠে যাবে বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে ভোল্টেজ একদম কম বন্ধুরা, দেখুন আমার মেইন ভোল্টেজটা কিন্তু 210, 211 আছে। এই ভোল্টেজটা 220-এর উপরে থাকলে ভালো হয় বন্ধুরা, কিন্তু সমস্যা নাই, এই মেশিনে আপনার 15 থেকে 1600-তে মেরে দিলেই ওকে, ও চার্জ এসে যাবে বন্ধুরা। এই যে দেখুন এর ফিনিশিংটা দেখুন বন্ধুরা, এই যে আমি প্রায় প্যাকেট করে ফেলেছি। দেখুন সম্পূর্ণ মেশিনের ভিতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার মনে হয় না বাংলাদেশের এরকমের কোনো ম্যাগনেট চার্জার মেশিন এভাবে খুলে ভিতর সম্পর্কে পরিচিতি দিয়ে দেয় বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, সব সিল করে ফেলেছি আমি। এই যে দেখুন বন্ধুরা, প্রায় 15 প্লাস, অসুবিধা নাই। এই যে বন্ধুরা আমরা এবার শর্ট দিয়ে নেব।
তো বন্ধুরা, এবার আমরা ম্যাগনেটটা তুলে নেব। এই যে বন্ধুরা, এই যে এবার আমরা ম্যাগনেটটা তুলে নেব বন্ধুরা। এই যে ম্যাগনেটগুলি আমাদের, মানে এর তোলা বন্ধুরা এখন মারাত্মক অবস্থা। এই যে বন্ধুরা, এই যে এর অবস্থা খুবই মারাত্মক এখন বন্ধুরা। এই যে বন্ধুরা, এটার কাজ চলতেছে বন্ধুরা। মেশিনটা যদিও চালু হয়ে গেছে, কিন্তু এর ফিনিশিংটা এখনও ফিনিশিং দেওয়া বাকি। এই যে বন্ধুরা, এই যে দেখুন এর অবস্থাটা দেখুন বন্ধুরা। আসলে এই জাগানো বা উঠানোর ভিতরে কিছু নাই, এর টেকনিক্যালি অনেক কিছু শেখার আছে বন্ধুরা। ম্যাগনেট চার্জ দেওয়ার পরেও কিন্তু ম্যাগনেট জিরো হয়ে যায় অনেক সময়। এর হলো রোটারটা সেটিং করা বন্ধুরা, রোটারটা সেটিং করার উপরেই আমার ম্যাগনেটটা টিকবে বন্ধুরা। তো এবার আমরা ম্যাগনেটটা সেটিং করে নিই। এই যে আমার ছোটো ভাই সজল বসে আছে, ও আসছে অনেক দূর থেকে, পাথরঘাটা। তো বন্ধুরা, আমরা চারটা ম্যাগনেট পরিয়ে নিছি। এই যে এবার আমরা আর চারটা পরিয়ে নিই, দেখতে থাকেন বন্ধুরা। এবং এই ম্যাগনেটটা পরাবার উপরেই আপনার ম্যাগনেটটা টিকবে কি টিকবে না সেটা ডিপেন্ড করবে। এই ম্যাগনেটটা সেটিং করার উপরেই আপনার মোটরের লংজিভিটিটা বাড়বে, সার্ভিসটা ভালো পাবে। এই যে বন্ধুরা, এটা আমি সুন্দর করে সেটিং করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, একটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি এটাকে উপরে জাগিয়ে রেখেছি বন্ধুরা। দেখুন, এ মুখে বলে বোঝানো সম্ভব না বন্ধুরা, এটা আপনারা প্র্যাকটিক্যালি আপনি এখানে না এসে না দেখলে বুঝবেন না যে এর অবস্থাটা কি আসলে। এটা মুখে মুখে বলে বোঝানো সম্ভব না যে একটা পাতলা স্ক্রুড্রাইভার দিয়ে আমি এটাকে জাগিয়ে রেখেছি বন্ধুরা। এই যে ছোটো ভাই সজল বসে আছে। এই যে বন্ধুরা, এটা মুখে বলা মানে বলে বোঝানো সম্ভব না, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। এবং এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি এটা সাথে নিয়ে হাঁটছি, একদম নিউ ব্যাংক, সম্পূর্ণ নতুন বন্ধুরা। এবং এই যে এর ভেতর সম্পর্কে আমি এর কলিজা সম্পর্কে এর পরিচিতিটা দিয়ে দিলাম। বাংলার সিংহ, এই প্রথম নতুন। এই যে বন্ধুরা, এর সাথে সাথে নিয়ে ঘুরতেছি আমি এই।